বন্ধুরা, আজ আলোচনা করব মিথ্যা মামলায় জড়িত হলে আপনি কিভাবে মামলাকারী বাদীকে, অর্থাৎ যিনি মিথ্যা মামলা করেছেন তাকে কিভাবে আপনি শায়েস্তা করবেন। কেউ যদি আপনাকে মিথ্যা মামলায় জড়িত করে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করেন, আপনাকে হয়রানি করে, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত করে, মূল্যবান সময় নষ্ট করে, শরীর ও মনের ক্ষতি করে, তাহলে আপনি কিন্তু সেই মিথ্যা মামলা দায়েরকারী বাদীর বিরুদ্ধেও মামলা করে রীতিরকম প্রতিকার পেতে পারেন, তাকে ক্ষতিপূরণ করাতে পারেন এবং তাকে জেলও দিতে পারেন। এমনকি মিথ্যা মামলা দায়েরকারী ব্যক্তিকে জেল জরিমানার ব্যবস্থা আপনি সহজেই করতে পারেন। কিন্তু এই মানহানি মামলাটি কখন, কোথায়, কিভাবে করতে হয় সেসব নিয়ে কথা বলতে আমি পি এম সিরাজুল ইসলাম সিরাজ প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের LAW TIPS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। মিথ্যা মামলার দায় থেকে আপনি যখন অব্যাহতি পাবেন, অর্থাৎ ডিসচার্জ হবেন, কিংবা বিচারিক কার্যক্রম শেষে মাননীয় আদালত যখন মিথ্যা মামলায় আপনাকে বেকসুর খালাস দেবেন, কিংবা মামলা তদন্তকারী অফিসার তদন্ত শেষে ঘটনার সত্যতা না পেলে ওই মামলায় আপনাকে ফাইনাল রিপোর্ট দেবে, তখন ওই মামলাটিকে মিথ্যা মামলা দাবি করে আপনি রীতিরকম বাদীকে জেল এবং জরিমানার ব্যবস্থা করতে। মনে রাখবেন, মিথ্যা মামলায় আপনি মুক্তি কিংবা খালাস না পেলে কিন্তু এই মানহানি মামলাটি আপনি দায়ের করতে পারবেন না। আর ম্যাজিস্ট্রেট যদি মিথ্যা মামলা দায়েরকারী বাদীর বিরুদ্ধে আপনার অভিযোগের পরও কোনো ব্যবস্থা না নেন, তাহলে আপনি কিন্তু রীতিরকম ফৌজদারি কার্যবিধির চারশো ছিয়াত্তরের বি ধারা অনুযায়ী দায়রা আদালতে আপিল দায়ের করতে পারবেন। এতে ফল না পেলে আপনি মহামান্য হাইকোর্টেও রিভিশন দরখাস্ত দিতে পারবেন। তবে এরকম মিথ্যা মামলায় ম্যাজিস্ট্রেট কিন্তু ম্যাজিক্যাল পাওয়ার আছে। ম্যাজিস্ট্রেট মহোদয় অভিযোগ পাওয়ার সাথে সাথে ফৌজদারি কার্যবিধির দুইশো পঞ্চাশ ধারার বিধান মতে মিথ্যা অভিযোগকারী বাদীর বিরুদ্ধে তিনি ক্ষতিপূরণের আদেশ দিতে পারবেন। ক্ষতিপূরণের টাকা পরিশোধ না করলে তিনি ত্রিশ দিনের জেলও তাৎক্ষণিক দিতে পারবেন। আবার ফৌজদারি কার্যবিধির দুইশো পাঁচের সাবসেকশন পাঁচ ধারা অনুসারে ম্যাজিস্ট্রেট ছয় মাসের কারাদণ্ড বা তিন হাজার টাকা জরিমানাও তিনি করতে পারবেন। আবার ম্যাজিস্ট্রেট কিংবা দায়রা আদালত নিজেও ফৌজদারি কার্যবিধির একশো পঁচানব্বই ধারার বিধান অনুযায়ী মিথ্যা মামলা দায়েরের অভিযোগটি আমলে নিয়ে ব্যবস্থা গ্রহণের জন্য রীতিরকম চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের কাছেও আদেশ পাঠাতে পারেন। কাজেই বিচারক নিজে স্বপ্রণোদিত হয়ে বাদীর বিরুদ্ধে ফলস প্রসিকিউশন দায়ের করতে পারেন, অথবা বিচারক কোনো পদক্ষেপ না নিলে ক্ষতিগ্রস্ত পক্ষ অর্থাৎ আসামির দরখাস্তের পরিপ্রেক্ষিতে মামলাটি আমলে নিতে পারবেন। মিথ্যা মামলায় সাজা দেওয়ার বিষয়ে বলা আছে আমাদের দণ্ডবিধির দুইশো এগারো ধারা, যেটাকে টু ইলেভেন প্রসিকিউশনের কথা বলা হয়। দণ্ডবিধির একশো তিরানব্বই ধারা অনুযায়ী মিথ্যা সাক্ষ্য প্রদানকারীকেও সাত বছর পর্যন্ত কারাদণ্ড, আর মিথ্যা সাক্ষ্যের জন্য যদি আসামির মৃত্যুদণ্ড হয় তাহলে মিথ্যা সাক্ষ্যদানকারী ব্যক্তিরও দণ্ডবিধির একশো চুরানব্বই ধারা অনুযায়ী মৃত্যুদণ্ডের শাস্তি পর্যন্ত দেওয়া যেতে পারে। আবার আঠারো বছর নিচে অর্থাৎ শিশুর বিরুদ্ধে কেউ যদি মিথ্যা মামলা দায়ের করে তাহলে আমাদের শিশু আইন দুই হাজার তেরো তিরাশি ধারার বিধান অনুযায়ী মিথ্যা তথ্য প্রদানকারীর বিরুদ্ধে পঁচিশ হাজার টাকা জরিমানা এবং ছয় মাসের জেলের কথাও আইনে বলা রয়েছে। এমনকি কেউ যদি গ্রাম আদালতেও কারোর বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দায়ের করে তাহলে গ্রাম আদালত আইন দুই হাজার ছয় নয়ের সাবসেকশন ক ধারায় পাঁচ হাজার টাকা পর্যন্ত জরিমানা করতে পারেন। আর নারী এবং শিশু নির্যাতন দমন আইনে কেউ যদি মিথ্যা ধর্ষণ কিংবা অন্য কোনো মামলা দায়ের করে অথবা স্ত্রী যদি কখনো নারী শিশু নির্যাতন দমন আইনে স্বামীর বিরুদ্ধে যৌতুকের মামলা দায়ের করে তাহলে এই আইনে সতেরো ধারার বিধান মতে সেই মিথ্যা মামলা দায়েরকারী বাদীর কিন্তু সাত বছর পর্যন্ত জেল হতে পারে, আইন এমনটিই বলছে। সম্মানিত ভিউয়ার্স, এই বিষয়ে যদি আপনাদের আইনগতভাবে আরও কিছু জানার প্রয়োজন হয়, বিশেষ করে যারা মিথ্যা মামলা দায়ের করে অথবা মিথ্যা মামলা দায়ের করতে অভ্যস্ত, এই জাতীয় বাদীর বিরুদ্ধে শায়েস্তা করতে হলে আপনি রীতিরকম এই ধারাগুলো ব্যবহার করতে পারেন। এই বিষয়ে যদি আপনাদের আরও আইনগতভাবে কোনো কিছু জানার প্রয়োজন হয়, বোঝার প্রয়োজন হয়, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানে প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি পরামর্শ দিয়ে থাকি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।